ঘরকে সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই পাবেন এখন ভূঁইয়া লাইট হাউসে। হ্যাঁ, আপনি ঘর করছেন কিন্তু কোন মানের gang switch লাগাবেন, কোন মানের cable লাগাবেন, কোন মানের সিলিং ফ্যানটা আপনার ঘরের জন্য প্রযোজ্য হবে সেটা আমরা অনেকেই জানি না। তবে original authentic cable, circuit breaker, gang switch যদি চান তাহলে অবশ্যই আমি মনে করি একবার ভূঁইয়া লাইট হাউসে ভিজিট করেন। কেননা কারণ ভূঁইয়া লাইট হাউস কখনো কপি কোনো প্রোডাক্ট সেল করে না, অথেন্টিক প্রোডাক্ট আর ইনফরমেশনটা সবসময় আপনাদেরকে দিয়ে আসতেছে। তো সেই সুবাদে কিন্তু আজকে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশনের gang switch আপনাদের জন্য উপস্থাপন করব, যেটা হচ্ছে যে সম্পূর্ণ এশিয়ান কোয়ালিটি, ইউরোপিয়ান কোয়ালিটির কিছু gang সুইচের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা আপনারা অতীতে কখনো ভিডিওতে দেখেন না। আমি মনে করি বর্তমানে যে gang সুইচগুলো 2025 সালে অ্যাভেলেবেল সেটা হচ্ছে যে ওয়াশেবল gang switch, রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজ, এলিট সিরিজ, এই gang সুইচগুলো হচ্ছে যে সম্পূর্ণ ওয়াশেবল gang switch. যেহেতু ওয়াশেবল gang switch আছে, কপার কন্ট্রাক্টে 16 এম্পিয়ার করা, এই জন্য আমি মনে করি আপনার জন্য এই gang সুইচগুলো প্রযোজ্য হতে পারে। আর যেহেতু আমরা সরাসরি চায়না থেকে নিজেরা ইনপুট করে নিয়ে আসি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন তাহলে কি কি আছে, কি কি আইটেম ভূঁইয়া লাইট হাউস আছে সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। gang সুইচের কথা যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে টোটাল আপনারা 85টার অধিক gang সুইচের কালেকশন পাবেন। প্রত্যেকটা gang সুইচে কিন্তু প্লাস্টিক কন্টাক্ট করা, কপার কন্টাক্ট করা এবং গ্লাস বোর্ডের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ টেম্পার গ্লাসের gang সুইচগুলো আমাদের কাছ থেকে পাবেন। ব্র্যান্ডের ক্ষেত্রে যদি বলি জিএফসি ব্র্যান্ড আমাদের কাছ থেকে আছে, ইয়েস ব্র্যান্ডের gang switch আছে আমাদের কাছে, সুপারস্টার ব্র্যান্ডের gang switch আছে, রোজ ব্র্যান্ডের gang switch যেটা আমরা নিজেরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি সেটা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তবে আসলে ভিডিওতে যেহেতু সময় স্বল্পতার কারণে সবগুলা প্রাইস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো জানানো সম্ভব হচ্ছে না, সেজন্য আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, সারা বাংলাদেশে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। এরপরে আপনার ঘরকে সাজানোর জন্য যেটা সবচাইতে প্রয়োজন, ইন্টেরিয়র ডিজাইন আমরা অনেকে করে থাকি, কিন্তু সেজন্য আমরা ভালো মানের একটা সিলিং ফ্যান চাই। তবে সেজন্য আমরা আপনাদেরকে নিশ্চিত করতেছি অরিজিনাল পাকিস্তানি পাঞ্জাবের যে ফ্যানগুলা, ফার্স্ট ব্লেডের ফ্যানগুলা গোল্ডেন কালারের মধ্যে পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, মেরুন কালারের মধ্যে পাবেন। আর যেহেতু এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেড, বাতাসটা খুবই শীতলের মধ্যে এবং ডিজাইনটা যারা ইন্টেরিয়র ডিজাইন করে থাকেন ইন্টেরিয়র ডিজাইনের সাথে কিন্তু আসলে মিল রেখে কিন্তু এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা যে হোল্ডার গুলো আছে, হোল্ডারের কালেকশনগুলো, অসংখ্য কালেকশনের হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। দেশি আপনার 17 টাকা থেকে শুরু করে 72 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে চায়না হোল্ডার গুলো অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে যদি cable এর ক্ষেত্রে যদি আসি, অরিজিনাল ওয়ালটন কোম্পানির ফায়ার প্রুফের যে cable টা আছে সেটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল ওয়ালটন চন্দ্রার গাজীপুরের যে ফ্যাক্টরি cable টা সেটা আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া অরিজিনাল বিআরবি কোম্পানির যে cable টা আছে, অরিজিনাল সরাসরি বিআরবি কুষ্টিয়া মুজিবুর রহমান সাহেবের cable টাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House কখনো নিজেরা cable তৈরি করি ফায়ারপ্রুফ হিটপ্রুফ গুলো আমরা সেল করি না, সরাসরি অরিজিনাল ব্র্যান্ডের cable গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও যদি সেফটির ব্যাপারে আসি, সেটা হচ্ছে যে সার্কিট ব্রেকার। এরপরে যেটা আমি সবচাইতে সেন্সিটিভ, যেটা হচ্ছে যে আপনার বাসাতে একটা সিকিউরিটি হিসেবে, দারোয়ান হিসেবে যেটা কাজ করে, সেটা আমি মনে করি সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারটা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যেটা ভিতরে কপার আছে কিনা, অরিজিনাল কপার কিনা এবং কত সেকেন্ডে জিনিসটা টিপ করবে সেটা আপনাকে নিশ্চিত করে তারপর আপনার বাসাতে ব্যবহার করবেন। তো সেজন্য আমরা রোজ ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে পাবেন, যেটা হচ্ছে যে সম্পূর্ণ কপারের এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। তাছাড়া আমাদের কাছ থেকে অরিজিনাল এবিবি কোম্পানির সার্কিট ব্রেকারটাও পাবেন, যেটা হচ্ছে যে অরিজিনাল জার্মান থেকে সরাসরি আসে, সেই সার্কিট ব্রেকারটাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদের জন্য সবচেয়ে হট আইটেম, যেটা হচ্ছে যে আসছে গরম বাড়ছে বৈদ্যুতিক লোডশেডিং। হ্যাঁ, এই বৈদ্যুতিক লোডশেডিং এর মধ্যে আপনি কি ক্রয় করবেন, কোন মানের একটা চার্জার ফ্যান ক্রয় করবেন, যেটা আপনার বাসাতে ছোট বাচ্চা থাকে, অনেক সময় আমাদের বাসাতে বৃদ্ধ বাবা মা থাকে, উনাদের শান্তির জন্য চিন্তা করে কিন্তু আমরা একটা চার্জার ফ্যান খুঁজি। হ্যাঁ, অরিজিনাল ডিফেন্ডারের যে ফ্যানগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমাদের এটা 2025 সালের সরাসরি চায়না থেকে ইনপুট করা, সেই জন্য আমি মনে করি এটাতে সম্পূর্ণ নতুন ব্যাটারি হওয়ার কারণে 10 থেকে 12 ঘন্টা আপনি চার্জের সম্পূর্ণ নিশ্চয়তা দিচ্ছে কিন্তু এই অরিজিনাল ডিফেন্ডারের ফ্যানগুলো। তো সেই জন্য আমি মনে করি আপনি এই ফ্যানগুলো আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো আসলে যেহেতু Bhuiyan Light House সবসময় 2013 সাল থেকে আপনাদের জন্য ভিডিও করে আসতেছে, সব সময় অথেন্টিক জিনিসগুলো সম্পর্কে আপনাদেরকে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে। তো সেই সুবাদে আজকেও আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক যে cable আছে cable সম্পর্কে জানালাম, gang switch সম্পর্কে জানালাম, সিলিং ফ্যান সম্পর্কে জানালাম, চার্জার ফ্যান সম্পর্কে জানালাম। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তবে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, দেশে প্রবাসে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়া অগ্রিম 1 টাকাও পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলে আসতেছি, শুধু Bhuiyan light house original authentic product cable sell করে তা নয়, আপনি বাংলাদেশের যেখান থেকে আপনি ইলেকট্রিকের প্রোডাক্টটা ক্রয় করেন না কেন, জাস্ট Bhuiyan Light House শুধু ইনফরমেশন দিয়ে থাকে। 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টের গ্যাং সুইচটা যদি হয় সেটা আপনার বাসার জন্য ভালো হবে। অরিজিনাল ফায়ার প্রুফ বিআরবি কোম্পানির cable টা যেখান থেকে ক্রয় করেন না কেন সেটা আপনার জন্য ভালো হবে। অরিজিনাল ওয়ালটন কোম্পানির cable টা যেখান থেকে ক্রয় করেন না কেন সেটা আমি মনে করি আপনার বাসার জন্য প্রযোজ্য হবে। তো জাস্ট Bhuiyan Light House information গুলো দিয়ে থাকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।